বাংলা পক্ষ যে টিএমসি দ্বিতীয় পক্ষ, এটা আমরা জানি। আর কোনো বিপ্লব করতে পারবেন না। ওদের তো এখানে হেদুয়াতে ডুবে মরা উচিত। যা যাদের ওরা সাপোর্ট করছে তার বাড়ির বউ হচ্ছে পাঞ্জাবি, তাদের পার্টির নেতা হচ্ছে কে গুজরাটি, কে বিহারি, তাদের যে অফিসাররা তাদের কাটমানি তুলে দিচ্ছে বা সরকার বাঁচিয়ে রেখেছে তারা সব বাংলার বাইরে। তারপরেও বাংলা জয় বাংলা বা আমরা বাঙালি বা অমুক হচ্ছে যে এই সমস্ত ধান্দাবাজ বাংলা বিরোধী যারা আছে তারা সমাজ সমাজ বিরোধী।
এটা তো প্রত্যাশিতই ছিল। তৃণমূল কংগ্রেস নতুন শব্দবন্ধ নিয়ে এসেছে বহিরাগত, আর যে সংগঠনের নাম বলছে তার সঙ্গে তৃণমূলের সম্পর্ক প্রত্যেকটি সংবাদ মাধ্যমের জানা এবং সাধারণ মানুষও জানে। তৃণমূলের রাজনীতি ঘৃণার রাজনীতি, প্রাদেশিকতার রাজনীতি, বিভাজনের রাজনীতি, সাম্প্রদায়িকতার রাজনীতি। কিন্তু মনে রাখতে হবে, যদি এই বিতর্ক তারা উস্কে দেন এবং এভাবে বিহার থেকে আসা মানুষজনকে মারধর করেন, তাহলে আমাদের রাজ্যেরও ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক আছে, আমাদের রাজ্যেরও চোদ্দ লক্ষ ষাট হাজার কর্ম যুবক যুবতী তারা চাকরি করছেন বেঙ্গালুরুতে। তো সারা দেশে আমাদের বাঙালিরা গিয়ে কাজ করছেন। এই ধরনের প্রাদেশিকতা, এই ধরনের হিংসা যদি হয় তো তাদের প্রতিষ্ঠাই তো একটা প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে যাবে, তারা নিরাপত্তাহীনতায় ভুগবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।